Audio Jungle. Audio Jungle.
Vivo Y ninety five এই ফোনটা স্ক্রিন লক, এটাকে unlock করব। এটা হচ্ছে Qualcomm CPU আছে, MediaTek CPU আলাদা, এটা Qualcomm CPU আছে। তো এখান থেকে ফ্রিতে আমরা unlock করার চেষ্টা করব, ভিডিওটা দেখতে থাকো। স্ক্রিন লক আছে, এটাকে প্রথমে ব্যাক প্যানেল রিমুভ করে নেব। তো রিমুভ করার পরে টুইজার দিয়ে এর যে ইডিএল পয়েন্টটাকে অ্যাডজাস্ট করব, ঠিক আছে, করে আর পিসি স্ক্রিনে দেখব যে এর কোডটা। তো রিয়েল টাইম প্রোটেকশানটা আমরা ফার্স্ট বন্ধ করে নেব। তো বন্ধ করে নেওয়ার জন্য প্রথমে স্টার মেন সেট আপে গেলাম, সেটিংসে ঢুকবো, তারপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে, তারপর Windows security, virus and third party protection. এখানে আমার পুরোটাই পার্মানেন্টলি ডিসেবল করা আছে। তো তোমরা চেষ্টা করবে আর কি, আমার যদি এই এই ভিডিওটা একটা বানিয়েছি, তো এই ভিডিওটা দেখে পার্মানেন্টলি ডিসেবল করে নিতে পারবে, আর কোনো সমস্যা হবে না। তো এখানে আমি সময়টা বেশি লাগবে বলে ওই জন্য অলরেডি ইনস্টল করে নিয়েছি। তো তোমাদের পিসিতে তোমরা ইনস্টল করে নিতে পারবে, এর জন্য কোনো প্রবলেম হবে না। আর রিয়েল টাইম প্রোটেকশনটা পার্মানেন্টলিভাবে বন্ধ রাখার চেষ্টা করবে, ওটা অন থাকলে এই সফটওয়্যারগুলো কাজ করতে চায় না এবং ক্র্যাক হয়ে যায়, সিস্টেম প্রবলেম হয়, যার জন্য করে রিয়েল টাইম প্রোটেকশনটা পার্মানেন্টভাবে বন্ধ করে নিতে হবে। এবং V G quick unlock run administrator দিয়ে ওপেন করে নেব। আর এটা ইডিএল পয়েন্ট, ঠিক আছে, ইডিএল অলরেডি কানেক্ট হয়ে আছে আমার। তো নাইনটি ফাইভ সিলেক্ট করলাম, ninety five ninety five ninety five, হ্যাঁ এটাই frp লক Reset, কারণ অলরেডি প্যাটার্ন লকটা আমি unlock করে রেখেছি সেম এতে। এইভাবে এফআরপিটা একবার কমপ্লিট করে আর অন করবো আর কি, সময়টাও কম বাঁচবে। ফার্স্ট স্টেপ সব মোবাইলে চেষ্টা করবে ফরম্যাট করার পরে frp লক Reset করার পরে অন করা। তো এই ফোনটা অন হয়ে গেছে, ঠিক আছে। তারপর নেক্সট করলাম ইন্ডিয়ান, হ্যাঁ এগ্রি, এখান থেকে স্কিপ করে ফিনিশ করে নেবে। ওয়াইফাই কানেক্ট করার দরকার নেই, কারণ অলরেডি frp bypass হয়ে আছে।
এগুলো স্কিপ করে আমরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয় তোমাদের হেল্প কাজে লাগার জন্য। একটু পারলে সাবস্ক্রাইবটা করে দেবে। আইএমইটা চেক করে নেবো, star hash zero six hash মেরে। আইএমই অনেক সময় ফরম্যাট হয়ে যায়, তো এটা আমরা দেখে নেবো আর কি। পারফেক্ট আছে আইএমই।